শৈলকুপায় কৃষকদলের বিশাল সমাবেশে নেতাকর্মীদের ঢল, কৃষকের অধিকার আদায়ের দৃঢ় অঙ্গীকার। বিস্তারিত দেখুন আশরাফুল আলমের প্রতিবেদনে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য নয় তিন দুই তিন দুই আট এক এই নম্বরে।
ঝিনাইদহের শৈলকুপায় জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার দুই নম্বর মির্জাপুর ইউনিয়নের চড়িয়াল বিল আমেনা খাতুন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই সমাবেশ হয়। এতে ইউনিয়ন কৃষক দলনেতা মুক্তার মৃধার নেতৃত্বে হাজারো কৃষক মিছিল নিয়ে অংশ নেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা কৃষক দলের আহ্বায়ক ওসমান আলী। বিশেষ অতিথি ছিলেন যুগ্ম আহ্বায়ক নাজমুল হুসাইন মিলন এবং দুই নম্বর মির্জাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির মুক্তিসহ স্থানীয় নেতাকর্মীরা। নেতারা তাদের বক্তব্যে কৃষকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, কৃষি উপকরণের দাম কমানো এবং বর্তমান সরকারের কৃষিনীতির সমালোচনা করেছেন। তারা কৃষক দলকে আরও সংগঠিত করে আন্দোলনে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। সমাবেশে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি এলাকার কৃষকেরাও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন, যা পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।